হ্যালো গাইস, আপনারা নিশ্চিত বুঝে গেছেন ভিডিওটা কীরকম হতে চলেছে। ভিডিও করতে করতে একটা কুকুরের দেখা, কুকুরটাকে ভয় দেখাইতেছিলাম কিন্তু ভয় পায় না। আমার দুই বন্ধু তো আমাকে রেখেই চলে গেছে। বৃষ্টির মাঝে ভিডিও করার মজাই আলাদা। উপর থেকে অনেক বৃষ্টি পড়তেছে, কিন্তু তারপর আমি ভিডিও করতে আছি। জীবনে প্রথমবারের মতন ভ্লগ ভিডিও করতে যাচ্ছি, এতে অনেক ভুল তো হবেই, তারপর আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার যে দুই বন্ধু তারা তাদের নিজেদের মতোই হাঁটতে আসে, আর আমি একা একা বক বক করতে করতে হাঁটতে আসি। সবাই একটু লাইক দিয়ে দেবেন, নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। আজকে আবহাওয়াটা খুবই খারাপ, বৃষ্টি হয়েছে অনেক, তাই কোনো গাড়িও পেলাম না, তাই হেঁটে হেঁটেই যাওয়া লাগতে আছে আমাদের। কিন্তু অনেক মজাই আছে হাঁটতে। আমার দুই বন্ধুর কাছে জিজ্ঞেস করলাম কেমন লাগতে আছে তোমাদের, সেটা বললো অনেক মজা লাগবে। মানে এই রাস্তার ভিতর থেকে হাঁটার মজাই আলাদা। আকাশে তো মেঘে পুরাই ভরা। এই যে যারা যাইতে আছে এদের দেখতে অনেক ভালোই লাগে। রাস্তাটা মানে পুরাই ফাঁকা, মানে হাঁটার একটা মজা আছে না, এটা মজাটাই আলাদা। তারপর দুইজন বন্ধু আমার মাঝপথে দাঁড়িয়ে কি একটা পেয়েছে, তাই নিয়ে এই আকাম শুরু করে দিয়েছে। বললাম আমাকে একটু দেখা, তোরা তোরা একা একা দেখবি কেন, আমি একটু দেখি কি ফলের জানি বিচি। মানে ওরা যেখানেই যায় শুধু আকাম আর আকাম। ওই যে একটা ফুল গাছ দেখা যাচ্ছে, ওই গাছটারই হবে বিচি। রাস্তা পুরো ভিজে গেছে, ফাঁকা রাস্তা, গাড়িও নাই আমাদের যাওয়ার মতো। মাঝে মাঝে দুই একটা গাড়ি আসে, তাও আবার পুরো ভরা। আজকে আমাদের কপালটাই খারাপ। এদিকে বৃষ্টি পড়ছে, তাতে আমার বন্ধুদের কোনো কিছুই হয় না, তারা আরো মজা। আর কি করার, বৃষ্টির ভিতর আমাদের indurkani বাজারের মিন্টু কাকার দোকানের ভিতর আমরা চলে গেলাম। তার গরম গরম তাজা সিঙ্গারা দেখে আর আমরা সামলাতে পারলাম না, আমরা ঢুকে গেলাম দোকানের ভিতরে। ভিতরে অনেক ভিড় ছিল যদিও, তারপরও আমাদের জন্য জায়গা আছে। আমাদের কাকা গরম গরম সিঙ্গার সাথে পেঁয়াজ দিয়ে দিল। মানে বৃষ্টির ভিতর সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা। আমি নিয়ে গিয়ে বসলাম। ভিডিও করতে আমার একটু বন্ধুর দ্বারা দিছি, সে আবার সিঙ্গারা কিভাবে কিভাবে ভিডিও করে দেখুন। মানে বন্ধুদের খাওয়া দেখলে আমার হাসতে হাসতে পরাণ যায়। মানে একবারে মহিলা মহিলা খাওয়া। খাওয়া দাওয়া ঠিক আছে, কিন্তু এখন বিল দেওয়ার সময় সবাই বোবা হয়ে বসে গেল। আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন।